रिमझिम ये सावन फिर
বৃষ্টি রে বৃষ্টি আয় না।
এত সুন্দর বৃষ্টি নামছে কি আর বলবো। তো বৃষ্টি দেখতে আমি আর লোভ সামলাইতেই পারতেছি না। তো যাই হোক, আমি দেখতেছি যে বৃষ্টিটা আসলে জোরে আসতেছে না কম আসতেছে। জোরে আসলে আমি তো ছাদে যাবোই, ভিজবই, কারণ আমার বেশ বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আর আজকে যেন বৃষ্টিটা ঠিক টাইমে এসেছে দুপুরবেলা, আর তো কোনো কথাই নেই, তাই না? এখন দুপুরবেলা গোসলের আগে, স্নানের আগে বৃষ্টিতে ভিজতে তো আরও ভালো লাগে। তো যাই হোক, আমি বৃষ্টিটা হাত দিয়ে স্পষ্ট বৃষ্টি মানে ধরতেছি, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে। তো যাই হোক, আর বেশি দেরি না করে চলে যাবো এখন আমি ছাদে। চলুন তাহলে দেখ।
रिमझिम ये सावन फिर बरसाते ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है, सारे शहर में सिर्फ हमको भिगाया है। रिमझिम ये सावन फिर बरसातें ले आया है।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলি শীষ দিয়ে ডাকছে।
গাইস, আমি যে কতটা এক্সাইটেড আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক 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 আনন্দ লাগতেছে।
বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে।
বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে।
যাই হোক, আর বেশিক্ষণ ভিজবো না, চলে যাব। আর আমার ছেলে এইদিকে দুষ্টামি করতেছে, তো এখন রুমেই চলে যাব গাইস। তো বৃষ্টিতে ভিজে তারপর তো ফ্রেশ হয়ে নিলাম। আর দুপুরে কী দিয়ে লাঞ্চ করব সেটাই কিন্তু রান্না করার ছিল না। তো যাই হোক, ফ্রিজ থেকে ঝটপট করে মাছ বের করে নিলাম। এখন আমি মাছ ভাজি করতেছি। তো আমাদের জন্য মানে ইলিশ মাছ ভাজি করতেছি, তার সাথে কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আর গরম ভাত হলে এরকম মাছ ভাজি, ইলিশ মাছের তেল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মাছটার কিন্তু ডিম হয়েছে দেখুন। আর তার সাথে দুই তিনটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আমার কিন্তু শুকনো লঙ্কা মাছ ভাজির সাথে খেতে বেশ ভালো লাগে। তখন ভাবতেছি ছেলে আবার কি দিয়ে খাবে, ছেলে তো ইলিশ মাছ খেতে পারবে না যেহেতু প্রচুর কাটা, তো ছেলের জন্য অন্য কোনো মাছ ভেজে নিতে হবে এই আর কি। তো গাইস, আসলেই অনেকটাই লেট হয়ে গেছে, আর দুপুরে রান্নাটাও আমার পিছিয়ে গেল। একটুখানি আনন্দ করতে গিয়ে এদিকে এখন মানে খাওয়ার দিক দিয়ে একটু কষ্ট করতে হচ্ছে। তো নো প্রবলেম, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ছেলের জন্য এখানে শিং মাছ নিয়ে নিয়েছি, তো শিং মাছ ভাজি করবো এই আর কি। ছেলেকে শিং মাছ দিয়ে খাওয়ার একটুখানি ডাউল আছে, এটা দিয়ে চলবে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর শিং মাছ ভাজা যে কী প্যারারে ভাই, কি আর বলবো, তো তেল ফুটতেছে। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।